আলাইহি সাল্লাম কি বললেন শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা যেই সত্তার হাতে, সেই সত্তার কসম করে বলছি, লাউ বাদা লাকুম মুসা, যদি মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে প্রকাশিত হন, ফাত্তাবাতুমুহু, যদি তোমরা তার ইত্তেবা করো, যদি তোমরা তার অনুসরণ করো, ওয়া তারাকতুমুনি, আর আমাকে বাদ দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে চলে আসে বা প্রকাশিত হয়ে যায়, আর তোমরা যদি আমাকে ছেড়ে মুসা আলাইহিস সালামের ইত্তেবা করতে, তাহলে কি হবে? ভাবতেই পারো যে মুসা আলাইহিস সালাম সিনিয়র নবী। মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছে, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। বুখারীতে যে মুসা আলাইহিস সালামের বর্ণনা আসছে, যে হযরত আজরাইল আলাইহিস সালামের যে ঘটনাটা, ভাবতে পারেন যে মুসা আলাইহিস সালাম একজন সিনিয়র নবী, আমাকে বাদ দিয়ে যদি তোমরা তার ইত্তেবা অনুসরণ করো, তবে শুনে রাখো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তোমরা সত্য পথ থেকে বিচ্যুত হয়ে গেছো, তোমরা সত্য থেকে জাহান্নামের পথে চলে গেছো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। শুধু তিনি এ কথাই বলেন নাই, হাদিসের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, ওয়ালাউ কানা হাইয়ান, যদি কোনো কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আবার জীবন দেয়, ওয়া আদরাকা নুবুওয়াতি, আর তিনি যদি আমার নবুয়ত পেয়ে যান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো কারণে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আবারও পাঠায় দেন, আমি এখন জীবিত আছি, আমার দিন ধর্ম চলছে, এমন সময় যদি মুসা আলাইহিস সালাম আসে আর আমার নবুয়ত যদি পেয়ে যায়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাত্তাবাআনি, তাহলে সে আমার ইত্তেবা, আমার অনুসরণ, আমার অনুকরণ করতে বাধ্য হবে। আমি আপনি চিন্তা করতে পেরেছি, একজন নবী যার ইত্তেবা, যার অনুসরণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতিরেকে চলে না, পৃথিবীর কোন হুজুর আছে, পৃথিবীর কোন আলেম আছে, পৃথিবীর কোন পীর আছে, যে পীর সারা পৃথিবীর পীর মিলে মুসা আলাইহিস সালামের একটা ইবাদতে, একটা আমলে সমতুল্য হবে? তাহলে হুজুর হলে যে তার কথা মানতে হবে, ইমাম হলে যে তার কথা শুনতে হবে, নেতা হলে যে তার কথা মানতে হবে, এ কথা কিন্তু এই হাদিসগুলো এটা বলছে না। এই হাদিসের মানদণ্ডে কিন্তু এগুলো টিকছে না। অতএব আমি আপনি সেই কথাটাই মানবো, সেই কথাগুলোই শুনবো, যে কথাগুলো কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে টিকে যায়। সর্বশেষ।